আজকে একটা অফিসে পিকনিক হচ্ছে আবার। এবার আমরা খাবো রুটি আর মাংস, বেশি কিছু নয়, হালকা ফুলকা একটা ছোট্টখাট্ট পিকনিক। থাকুন, সাথে থাকুন, ছোটোখাটো পিকনিক, রুটি আর মাংস। পথভোলা রঞ্জনের সাথে দেখতে থাকুন আমাদের পিকনিক।
মাঝে মাঝে আমাদের ঘরে পিকনিকের আয়োজন করা হয়, কখনো রুটি মাংস, কখনো ভাত মাংস বা কখনো বিরিয়ানিও হয়ে থাকে। বছর শেষ হতে চলল, তাই কিছু না হলেও একটা রুটি মাংসের আয়োজন করা হয়েছিল। আমাদের ঘরে সবাই এই রুটি মাংসে অংশগ্রহণ করেছিল। মোটামুটি একটা ছোটোখাটো পিকনিকেরই আকার নিয়েছে এই খাওয়া দাওয়াটা। চটজলদি পিকনিক বলতে রুটি মাংসটার কথাই সকলের মনে আসে। দেখতে থাকুন, সাথে থাকুন, পথভোলা রঞ্জনের সাথে থাকুন।
এই সৌরভ খাচ্ছে, রাম খাচ্ছে, শুভঙ্কর খাচ্ছে। শুভঙ্করকে তো আপনারা চেনেন, সেই আমাকে ইলিশ মাছ এনে দেবে বলেছিল, কাঁটাওয়ালা ইলিশ।
বললাম না।
এখানে বড় খাচ্ছেন, আর আমি তো আছি। সৌরভ খাচ্ছে, লাল নীল জামা পরে।
ওকে দেখাও,
আমাদের অফিসে মাঝে মাঝে এরকম ছোটোখাটো পিকনিক হয়, আমরা খাই, কখনো রুটি মাংস, কখনো ভাত মাংস, এইরকম। আজকে রুটি মাংস হচ্ছে।
আমি একটু রান্না করতে ভালোবাসি।
দেখতে থাকুন, সাথে থাকুন, পথভোলা রঞ্জনের সাথে।
পিকনিক যখন হচ্ছে তখন তো আমার একটু খাওয়া দাওয়া দেখাতেই হয়। যেহেতু এটা চিকেন, তাই অল্প করেই দেখালাম। আপনারা দেখুন আমার খাওয়া দাওয়া, দেখতে থাকুন, সাথে থাকুন, পথভোলা রঞ্জনের সাথে থাকুন। বছর শেষ হতে চলল, আর এদিকে সবাই বিভিন্ন জায়গায় গিয়ে পিকনিক করে। আমরা আমাদের ঘরে পিকনিকের আয়োজন করেছিলাম। চিকেন আর রুটি, সেই চিকেনই আমি খেয়ে যাচ্ছি, একটা একটা করে হাড় বেছে বেছে খাচ্ছি।
এর আগে আপনারা দেখেছেন মাটনের সাথে ভাত, কখনো বা বিরিয়ানি, এই সমস্ত খেতে। আজ চটজলদি হয়েছে বলে চিকেন আর রুটি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।